বন্ধুরা, আজ 1 অক্টোবর 2024 এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আমাদের দক্ষিণবঙ্গে হঠাৎ করেই কিন্তু মেঘের দেখা পাওয়া যাচ্ছে। গতকালকে বলেছিলাম আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা আজ মঙ্গলবার এবং বুধবার থাকছে, বিশেষ করে বাংলাদেশ লাগোয়া জেলাগুলি, তার সাথে কলকাতাও রয়েছে। এছাড়া বাংলাদেশ এবং ত্রিপুরাতে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা, সেটাও জানিয়েছি। আমরা দেখব যে সেই বৃষ্টি কখন কীরকম হতে পারে, কতটা পরিমাণ। তার আগে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে বেশ খানিকটা মেঘ চন্দননগর, খড়দা, হাবড়া, পান্ডুয়ার আকাশে লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘ কিভাবে ছড়াবে সেটা দেখে নিই। এই মেঘ কিন্তু একেবারে স্থানীয় মেঘ, সেখান থেকে জন্মে আস্তে আস্তে করে কলকাতার দিকেও এগোচ্ছে। এছাড়া বর্ধমানের দিকেও খানিকটা এই মেঘের দর্শন পাওয়া যাবে। এছাড়াও মেঘ রয়েছে এই মুহূর্তে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুরের দিকে, বাংলাদেশের মেহেরপুর, ভেড়ামারা, আলমডাঙ্গা, কোটচাঁদপুরের দিকে এই মুহূর্তে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। রয়েছে খুলনা, অভয়নগরের দিকে মেঘ এবং সুন্দরবনের কিছু অঞ্চলে মেঘের দেখা পাওয়া যাচ্ছে। দক্ষিণ ত্রিপুরা ও ত্রিপুরা জুড়ে হালকা পাতলা মেঘ এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। এছাড়া সিলেট ও ময়মনসিংহের দিকেও কিন্তু হালকা মেঘ রয়েছে। উত্তরবঙ্গ পরিষ্কার, মালদাতে ছিটেফোঁটা মেঘ। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। আমরা যদি আবহাওয়া রাডারে যাই, আবহাওয়া রাডার কি বলছে, বৃষ্টির সম্ভাবনা কতটা বা এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা। আবহাওয়া রাডার বলছে বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, তবে বড় অঞ্চল জুড়ে বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। যেটুকু বৃষ্টি হচ্ছে সেটা বিশেষ করে ঝিনাইদহ বাংলাদেশের, এছাড়া হরিয়াকুন্ডা এবং শৈলকুপার দিকে সামান্য বৃষ্টি হচ্ছে এবং খুলনা বরিশালের কাছাকাছি পিরোজপুর, বাগেরহাটে এই মুহূর্তে খানিকটা বৃষ্টি। এরকমভাবেই আর কি, খুব যে বড় অঞ্চল জুড়ে বৃষ্টি হচ্ছে তা নয়, তবে যেখানে হচ্ছে বৃষ্টিটা সেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। পরবর্তী সময় আমাদের কলকাতার দিকেও এই বৃষ্টির আসার সম্ভাবনা রয়েছে। সবার আগে দেখে নিই যে বৃষ্টির পরিমাণ কীরকম হবে। আজকের দুপুর থেকে রাত্রির 12টা অবধি আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে কলকাতা সহ বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, খড়দা, চন্দননগর, হাবড়া, এদিকে টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, কুমিরমারি, এছাড়া জয়নগর, মজিলপুর, কুলপি, হলদিয়া, খাজুরি, কাঁথি, মন্দারমণি, দীঘা, বাটাগাঁও, মোহনপুর, এগরা, এদিকে বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, খানিকটা বিষ্ণুপুর, আরামবাগ, বর্ধমান এবং কাটোয়া, বোলপুর, এই জায়গাগুলোতে বৃষ্টি আছে। আর হালকা মাঝারি বা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা শান্তিপুর, পান্ডুয়া, হাবড়া, বনগাঁর দিকে। বাকি এই যে বৃষ্টির পরিমাণ খুব যে অতি ভারী বৃষ্টি তা নয়, মূলত হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে আমাদের দক্ষিণবঙ্গে। এই বৃষ্টিটা কখন হবে সেটা দেখব, তার আগে আমরা উত্তরবঙ্গের অবস্থা দেখে নিই। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি আছে আজকের এই দুপুর থেকে রাত্রি 12টার মধ্যে। বৃষ্টি রয়েছে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং আলিপুরদুয়ার, শীতলকুচি, মাথাভাঙা। এছাড়া ফালাকাটা, সোনাপুর এবং বীরপাড়া, হাসিমারা, রামসাইয়ের দিকে বৃষ্টি আছে। তবে শীতলকুচি, দিনহাটা, শীতলকুচিতে আছে দিনহাটা কিংবা কোচবিহার, তুফানগঞ্জের দিকে অতটা বৃষ্টি লক্ষ্য করা যাবে না আজ রাত্রির 12টার মধ্যে। তবে বাংলাদেশের উত্তরে দেবীগঞ্জ, বোদা, জলঢাকার দিকে সামান্য বৃষ্টি, বাকি উত্তরবঙ্গে খুব একটা উল্লেখযোগ্য বৃষ্টি নেই উত্তর বাংলাদেশে। এছাড়া ময়মনসিংহ আর সিলেটের দিকে একটু বৃষ্টি আছে, কুমিল্লায় ছিটে ফোটা, বরিশালের দক্ষিণে মির্জাগঞ্জ, কলাপাড়া আর সুন্দরবনে বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। শ্যামনগর, সাতক্ষীরাতেও রয়েছে বৃষ্টি। ত্রিপুরাতে আজকে রাত্রের মধ্যে, মানে দুপুর থেকে রাতের মধ্যে খুব একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। এই যে বৃষ্টিটা আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে আছে কিংবা বিক্ষিপ্তভাবে বাংলাদেশে আছে, সেই বৃষ্টিটা কটা নাগাদ হতে পারে সেটা একবার দেখে নেব। আজকের বিকেলবেলার দিকটায় চলে যাই। বিকেল ও সন্ধ্যের দিকে কিন্তু এই বৃষ্টিটা লক্ষ্য করতে পারছি, মানে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে এই বৃষ্টিটা আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে, সুন্দরবন অঞ্চলে আর বাংলাদেশেও যে অঞ্চলগুলোতে বললাম একেবারে দক্ষিণে, সেই অঞ্চলগুলোতেই বৃষ্টিটা দেখা যাবে। পরে সেই বৃষ্টিটা কেটে যাবে। এই গেল রাত্রির। আর উত্তরবঙ্গের বৃষ্টিটা আর একটু রাতের দিকে হবে, রাত্রির 10টা 11টার দিকে বা 12টার দিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে যে বৃষ্টিটা বললাম, বাটাগাঁও, তারপরে ধূপগুড়ি, এদিকে রয়েছে বানারহাট, বীরপাড়া, হাসিমারা, রামসাই, এদিকের বৃষ্টিটা হবে উত্তরবঙ্গের, সেটা হবে রাতের দিকে 10টার পর। এছাড়া বাংলাদেশের পূর্বে যে বৃষ্টি থাকছে সিলেট, তাছাড়া মদন, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, সেটাও কিন্তু রাতের দিকে থাকছে। আর দিন বা সন্ধ্যের দিকে বৃষ্টিটা দক্ষিণ বাংলাদেশের কিছু জায়গায়, মঠবাড়িয়া সহ কলাপাড়া, খুলনার দিকে বললাম, যেরকম আমাদের কলকাতার দিকে এটা বিকেল ও সন্ধ্যার মধ্যেই লক্ষ্য করা যাবে। এবার চলে আসি আজকে রাত্রির 12টা থেকে কাল রাত 12টা পর্যন্ত কীরকম বৃষ্টি আমরা দেখতে চলেছি, মানে পুরো বুধবার আজ রাত থেকে কাল রাত পর্যন্ত। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কলকাতা সহ আমাদের দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, গোসাবা, জয়নগর, মজিলপুর, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, কাঁথি, বেলদা, খড়গপুর, বালিচক, তমলুক, এদিকে উলুবেড়িয়া, চন্দননগর, বনগাঁ এই অঞ্চলেই, খড়গপুর এই অঞ্চলে মূলত বৃষ্টিটা থাকবে। উত্তরবঙ্গে ভালো বৃষ্টি আছে আজ রাত্রি 12টা থেকে কাল রাত 12টার মধ্যে, বিশেষ করে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া তুফানগঞ্জ এবং মাথাভাঙা, সোনাপুর, ফালাকাটা এই সব জায়গাতে বৃষ্টি থাকবে আজ রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যে। আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলিতে সেরকম বৃষ্টি কিছু না থাকলেও কলাই, বগুড়া, ময়মনসিংহ, উত্তরবঙ্গের বিশেষ করে রংপুর, চররাজীবপুর, এছাড়া মদন, সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, সন্দ্বীপ, মনপুরা, লালমোহন, হাতিয়া, বুরহানুদ্দিন, চরফ্যাশন, ভোলা, চৌমুহনী, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, বহরমপুর, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হোমনা, নরসিংদী, কটিয়াদি, কাপাসিয়া, হবিগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, বলাগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে আজ রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যে। এবং আজ রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যে ত্রিপুরাতে বেশ ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে পুরো ত্রিপুরা জুড়ে। বেলোনিয়া, উদয়পুর, মগিয়াবাড়ি, শিলচরি বাজার, আগরতলা, খোয়াই, আমবাসা, কুমারঘাট সব জায়গায় বৃষ্টি থাকবে ত্রিপুরার। এছাড়া বাংলাদেশের টেকনাফ, সেন্ট মার্টিন, মহেশখালী, কক্সবাজার, চিটাগাং, লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি, ফটিকছড়ি, তারপরে রাজস্থলী, এই সব জায়গাতে বৃষ্টি থাকবে আজকে রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যে। শিলচর আসামের এবং আসামের গুয়াহাটি, গোয়ালপাড়াতেও বৃষ্টি থাকবে। এবার দেখে নিই আজ রাত 12টা থেকে কাল আজ রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যে বৃষ্টিটা কখন কোথায় কীরকমভাবে হবে। তো আমরা যদি আজকে রাত্রি 12টার পর যাই, আজকের মাঝরাতে উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের বৃষ্টির পর কালকে সকালের দিকে এই যে দক্ষিণবঙ্গের বৃষ্টিটার কথা বললাম, কলাপাড়া, তারপরে লালমোহন, এদিকে মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, হাতিয়া, মনপুরা, সেনবাগ, কুমিল্লা, ফটিকছড়ি, লংগদু, রাঙামাটি, এই বৃষ্টিটা আগামীকাল সকালের দিকে হবে। সকালের পর আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা সহ দুই 24 পরগনার বৃষ্টিটা সেটাও কিন্তু কাল সকালে আমরা দেখতে পারবো। এবং কাল সকালে সেই বৃষ্টিটা পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুরের দিকেও লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গ সকালের দিকে একটু পরিষ্কার থাকবে। ত্রিপুরা কালকে সকালের দিক থেকেই বৃষ্টি শুরু হবে এবং কালকের মোটামুটি দুপুরের দিকে আবার উত্তরবঙ্গের বৃষ্টি বাড়ছে, আমাদের দক্ষিণের বৃষ্টিটা কমে যাচ্ছে, দক্ষিণ বাংলাদেশের বৃষ্টি কমছে, ত্রিপুরা, শিলচর, এদিকে সিলেট, ময়মনসিংহের দিকে বৃষ্টিটা চলবে। কালকে মোটামুটি সারাদিনই কিন্তু বাংলাদেশের পূর্বে এবং ত্রিপুরাতে বেশ খানিকটা বৃষ্টি দেখা যাবে। এছাড়া বৃহস্পতিবারও বৃষ্টি দেখা যাবে ত্রিপুরাতে। আর আমাদের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। বৃষ্টির পরিমাণে আমরা বৃহস্পতিবারটা দেখে নিই। বৃহস্পতিবার, বুধবার তো দেখলাম, বৃহস্পতিবারও কিন্তু ওই যে বললাম ত্রিপুরা এবং শিলচর, সিলেট, ময়মনসিংহ, আমাদের উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় ইসলামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শীতলকুচি, দিনহাটার দিকে বৃষ্টি দেখা যাবে। গুয়াহাটি, এদিকে শিলচর, তারপরে আসাম জুড়ে তেজপুর, হোজাই, ডিমাপুর ভালোই বৃষ্টি থাকছে। ত্রিপুরাতেও মোটামুটি ভালো বৃষ্টি থাকছে। শুক্রবারেও যে বৃষ্টি সেটা কিন্তু মূলত থাকবে সিলেট, ময়মনসিংহর দিকে এবং আসামের দিকে, শিলচরের দিকে। ত্রিপুরাতে বেশ খানিকটা কমে যাবে শুক্রবারের বৃষ্টিটা। তবে এই যে আমাদের উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের মধ্যে কিন্তু দক্ষিণ দিনাজপুরে সেরকম না হলেও উত্তর দিনাজপুর, ইসলামপুর, তারপর কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জের দিকে বেশ খানিকটা বৃষ্টি থাকবে। আর উত্তর বাংলাদেশে বৃষ্টি থাকবে। আমাদের তুফানগঞ্জ, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে বৃষ্টি, তার মানে আজকে বৃষ্টি আছে বিকেলের দিকে, সন্ধ্যার দিকে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে এবং দক্ষিণবঙ্গের বৃষ্টি কালকে সকাল অবধিও থাকবে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় নামগুলো বললাম, উত্তরবঙ্গেও থাকবে, তারপর কমে যাবে। তবে পূর্ব বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামে বেশ ভালো বৃষ্টি কিন্তু থাকছে আগামী 2-3 দিন ধরে একটা নিম্নচাপের জেরে। এই যে নিম্নচাপের জের কেন বলছি, তার কারণ মায়ানমারের উপরে এই মুহূর্তেও যে মেঘটা, ভারী মেঘ রয়েছে, এই যে দেখুন, এই মেঘই কিন্তু প্রবেশ করবে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে যে বৃষ্টিটা রয়েছে এবং ত্রিপুরার দিকে যে বৃষ্টিটা রয়েছে, এই মেঘই নিম্নচাপ হিসাবে প্রবেশ করছে, তার জন্যই বলা। এছাড়া বৃষ্টি ও বজ্রমুটে গিয়ে যদি দেখি তাহলে কিভাবে বঙ্গোপসাগরের থেকেও এই মেঘ প্রবেশ করবে আপনাদের দেখিয়ে দিই। এ দেখুন, বুধবার বিশেষ করে কাল ভোর রাত থেকে বেশ ভারী মেঘ কিন্তু বাংলাদেশ দিয়ে প্রবেশ করবে। তার জেরেই ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণে ও দক্ষিণ পূর্বে ভালো বৃষ্টি আছে। পরবর্তী সময় উত্তর পূর্বেও সিলেটের দিকে বৃষ্টি থাকছে এবং আমাদের উত্তরবঙ্গ বা উত্তর বাংলাদেশেও বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবার চলে যাব বায়ুমুডে এবং বায়ুমুডে গিয়ে দেখব যে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না আগামী দিনগুলোতে। ঘূর্ণাবর্তর মতো পরিস্থিতি হয়তো তৈরি হচ্ছে, তবে ঘূর্ণাবর্ত দানা বাঁধতে পারছে না, তাই অতি ভারী কোনো নিম্নচাপ এর পরবর্তী সময়গুলোতে দুই সাগরে লক্ষ্য করতে পারছি না। অন্যদিকে টাইফুনের পরিস্থিতি, টাইফুন এখনও কিন্তু ভারী আকার ধারণ করে ল্যান্ডফল প্রায় করবে। আজকেই হয়তো রাতের দিকে, সন্ধ্যের দিকে ল্যান্ডফল শুরু হয়ে যাবে এবং মূলত তাইওয়ানের দিকে বেশ বড়সড় আকার নিয়ে বুধবার দিনকে আঘাত হানবে। মানে আগামীকাল সারাটা দিন তাইওয়ানের উপরে বেশ দাপট দেখাবে এই টাইফুন। তারপরে আস্তে আস্তে তার যে ক্ষমতা সেটা হ্রাস পাবে। আজকে তাপমাত্রা কত আমাদের বেঙ্গল জোনে সেটাও দেখে নেব। চলে এলাম সরাসরি তাপমাত্রায়। আজকে তাপমাত্রা প্রায় 33-34 হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ।
বাঁকুড়া, পুরুলিয়া 33, দুর্গাপুর, বর্ধমান, কলকাতা, চন্দননগর এগুলো সব 33। আবার আরামবাগ, খড়গপুর, হলদিয়া 34, আবার দীঘা, মন্দারমণি 33, কাঁথি 34, বেলদা 34, 33 34-এর মধ্যে এক কথায়। যদিও গঙ্গাসাগর, হলদিবাড়ি 31 32-এর মধ্যে, আবার গোসাবা দেখুন 34, জয়নগর, মজিলপুর 34, বারুইপুর 34, সবই মোটামুটি 33 34-এর মধ্যে। একেবারে উত্তরে আমরা মুর্শিদাবাদে দেখতে পাচ্ছি কোথাও কোথাও 31 32 আছে, কিন্তু মূলত 33ই থাকছে লক্ষ্য করতে পারছি, সেটা বীরভূমেও তাই। এবং মালদা 32, এদিকে দক্ষিণ দিনাজপুর 32, গঙ্গারামপুর 32, বালুরঘাট 32, এছাড়া উত্তর দিনাজপুরে রায়গঞ্জ 32, করণদিঘি 31, কিষানগঞ্জ 31, ইসলামপুর 31। আবার আরও উত্তরে গিয়ে শিলিগুড়ির দিকটায় কম, শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি 27 28-এর মধ্যে, কার্শিয়াং, দার্জিলিং 23 24, লাভালোলেগাঁও 22, ধূপগুড়ি, জলপাইগুড়ি 28 29, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার অনেকটা পার্থক্য, আলিপুরদুয়ার কোচবিহারে 26 27, শীতলকুচি দিনহাটায় 31। তুফানগঞ্জ দেখতে পাচ্ছি যে 28-এর মধ্যে, মাথাভাঙা 30। উত্তর বাংলাদেশে 28 29-এর মধ্যে রয়েছে, ঠাকুরগাঁও 30 ছাড়া বাকি সবই 28 29, না দিনাজপুরে আছে 32, বাকি চররাজীবপুর, ঘোড়াঘাট 28 29-এর মধ্যে, বগুড়া, কলাই 31, এদিকে ময়মনসিংহ 30, সিলেট 30, ঢাকা 30, কুমিল্লা 31, খুলনা, বরিশাল 29 থেকে 31-এর মধ্যে, রাজশাহী, মেহেরপুর 32, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন, লংগদু, রাঙামাটি সব 29 30-এর মধ্যে। চলে আসি ত্রিপুরা, ত্রিপুরাতে 29 30-এর মধ্যে, শিলচর 30 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে আসাম জুড়ে 28 থেকে 29-এর মধ্যে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।